নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আমি নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আর আমিও ভালো আছি। তাই জন্য আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম সকাল সকাল। সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকাল বলতে গেলে এখন 6টা বাজে, তাই দেরি হয়ে গিয়েছে, তাই তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি। তো আশা করছি সবাই ভালো আছেন। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে ভিডিও দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। আর আমার যারা পুরানো বন্ধু আছেন তারা অবশ্যই লাইক করে দেবেন। আর সবাই প্লিজ অনেক অনেক কমেন্ট করবেন। আর বুঝতেই তো পারছেন, আপনাদের কমেন্টগুলো পড়লে আমার ভালো লাগে ভীষণ। আর কমেন্টগুলো পড়ার পর মনে হয় যেন হ্যাঁ আবার ভিডিও বানাবো। আর আপনারা যদি না কমেন্ট করেন আমি মোটিভ হই না আর জোরও পাই না, যে হয়তো মনে করি আমার ভিডিও বন্ধুরা ভালো লাগছে না, দেখছে না কেউ, তাই জন্যই হয়তো কমেন্ট করছে না। তো আপনারা প্লিজ অনেক করে কমেন্ট করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন। আমি কমেন্টের অপেক্ষায় থাকব, আপনাদের সবার কমেন্টের উত্তর দেবো। আপনারা তাহলে কমেন্ট অবশ্যই করবেন। আর দেখুন, আমি তাড়াতাড়ি ঝাঁট দিয়ে নিলাম, ঝাঁট দিয়ে নিয়ে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তারপরে আমি ঘরদোরটা মুছে নেব। দেখুন, এবার তাড়াতাড়ি করে আমি ঘরদোরটা মুছে নিচ্ছি। এর আগে রান্নাঘরটা মোছা হয়ে গিয়েছে। আমি আপনাদের সঙ্গে বলেছিলাম যে বারবার ফোনে জল হাত দিয়ে দেওয়া যায় না, যেহেতু আমার অনেক ফোন নাই আর স্ট্যান্ডও নেই যে স্ট্যান্ডটা ধরে আমি সরিয়ে আনবো। তো আমার তো একটা কিছুতে হেলান দিয়ে ফোনটা রাখতে হয়, তো ফোনেই হাতটা দিতে হয়। তো যার জন্য আমি একবারে দেখিয়ে দিয়েছি, মানে শুধু ঘরটার মোছার সময় দেখিয়ে দিলাম। আর ওই সাইডে রান্নাঘরও একসাথে মোছা দূরে রেখে দিয়েছিলাম, তো দেখানো হয়ে গেল। তো দেখুন, এরপর চলে গিয়েছি জল ভরতে। সকাল সকাল স্নান করা হয়ে গিয়েছে, সেই সব জামা প্যান্টগুলো ধোয়া হচ্ছে। তো সেইগুলো রেখে দিয়েছিলাম, জল চলে গিয়েছিলো বলে আবার জল এসছে, তাই জন্য সব কিছু ধোয়া হচ্ছে এবং বালতি সব কিছু ভরে নেব।
বন্ধুরা, যারা প্রথম থেকে ভাড়া বাড়ি থাকেন তাদের কোনো জল নিয়ে অসুবিধা হয় না। আমি এই এক বছর এসছি ভাড়াটে বাড়ি, তাই আমার ভীষণ অসুবিধা হয়। যখন সময়ে কাজের সময় না জল থাকলে আমার তো ভীষণই রাগটা ধরে, একটা কাজ কমপ্লিট করা যায় না। স্নান করতে করতে যদি জল চলে যায় তখন ওরা, তারপরে কাপড় জামা হাফ কাচবো জল চলে গেল, সে বালতিতে দুটো বালতি জল বা একটা বালতি জল আছে, দেখা যাচ্ছে গামলি নেই বা বালতি জল নেই, তখন রান্না বসানো যাবে না। আবার নানা রকম জল নিয়ে সমস্যায় কারা পড়ছেন এরকম আমাকে বলবেন অবশ্যই। আমরা তো গ্রামের দিকে থাকি, তাই আমাদের পাম্প আছে বা এক্সট্রা কল আছে, বা এখন আর পুকুর গ্রামের দিকে অত কেউ ইউজ করে না, কিন্তু পাম্প আর অবশ্যই ট্যাপ কল, মানে হাত কল যেগুলো বলে সেই কল অবশ্যই আছে। তো দেখুন, বকতে বকতে চলে এলাম আমি রান্নাঘরে। ভাতটা বসিয়ে দিয়েছি, আর তার সাথে আমি ঝিঙে আলু কুটে নিচ্ছি, তারপর ডিম দিয়ে ঝুড়ো ঝুড়ো করে আমি তরকারি করে নেব, আর তার সাথে শাকগুলো বাছবো, বেছে কুটে নেব এবং উচ্ছেও কেটে নেব, কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। তারপর আমি ওগুলো ভাজা হয়ে গেলে বা তরকারি হয়ে গেলে তারপর আপনাদের সামনে আমি সেগুলো নিয়ে চলে আসছি। দেখুন, চলে এসেছি, শাক ভাজা হয়ে গিয়েছে, উচ্ছে ভাজা হয়ে গিয়েছে, আর এটা হচ্ছে আলু, ঝিঙে আর ডিম ঝুড়ো ঝুড়ো করে ভেজে তার সাথে তরকারি করেছি। তো এবার চলে আসছি, ভাতও হয়ে গিয়েছে, দেখাই ভাত কমপ্লিট। ও টিফিন আমার বরের জন্য গুছিয়ে দিয়েছে, এটা টিফিন বক্স। আর তারপরে আমার বরও খেয়ে দিয়ে স্নান পান করে চলে গিয়েছে। আর এবার আমারও তার সাথে খাওয়া হয়ে গিয়েছিল একসাথে, তাই জন্য আমি সব কিছু বাসন সব মেজে এবার গুছিয়ে রাখবো। আপনাদের যদি বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা না পাশে থাকলে আমি চ্যানেলটিকে নিয়ে এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের সাপোর্ট ভীষণই প্রয়োজন, আপনারা অবশ্যই আমার সাথে থাকুন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
তো বাসন মেজে চলে এলাম আমার শাড়িটি আয়রন করার জন্য। শাড়িটি অনেক দিন হয়ে গিয়েছে, কুঁকড়ে গিয়েছে, যার জন্য তাই জন্য আমি আয়রন করে নিচ্ছি। তা তাড়াহুড়ো করে আয়রন করে নেব। আর ভীষণ গরম পড়েছে, দেখতেই পাচ্ছেন। আমার স্নান করে হয়ে গিয়েছে স্নান করা, তাও মনে হচ্ছে যেন আমি স্নান টান করে এসেছি। তো এতই গরম পড়েছে, আমি পাখা বন্ধ করে তো আয়রন করতেই হবে, কারণ যেহেতু আয়রনটা গরম না থাকলে হবে কি করে। তো পাখা বন্ধ, তাই জন্য আরও বেশি ঘেমে যাচ্ছি। তো চলুন, আয়রন করা হয়ে গিয়েছে আমার শাড়িটা, আর বেশি দেরি নেই, আর একটুখানি বাকি আছে। এবার এই দেখতে পাচ্ছেন আঁচল পোর্শানটা, এটার কাজটা একটু বেশি, কারণ এটার আবার হিট লাগবে বেশি, তার জন্য আমি একটু বেশি ঘুরিয়ে নিলাম হিট লাগার জন্য। তো আমার এটাও দেখুন এই দিকটাও হয়ে গিয়েছে, আর বেশি বাকি নেই। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমি আপনাদের কাছে এসএমএসের অপেক্ষায় রইব। আপনারা আমার এসএমএসটি অবশ্যই করবেন, আমি সেই অপেক্ষায় থাকলাম বন্ধুরা। আমি এখানে ভিডিওটি শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও।